আজ শরীরটা এত খারাপ লাগছে, চান টান করে এসে শুয়ে পড়েছি বন্ধুরা। কেউ যদি থাকতো এসে রান্নাটা করে দিত, খুব ভালো হতো। আজকে আর ভালো লাগছে না কিছু, খালি মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, আর ভালো লাগছে না রে পিয়া। রান্না বান্নাটা শিখিয়ে দেবো ভাবছি পিয়াকে,
তাও করবো।
তাও করবি না? দেখেছেন, বলে আমি একটু পিয়াকে রান্না বান্নাটা শিখিয়ে দেবো, বলছে তাও করবো না। কি কপাল বলুন তো বন্ধুরা আমার। আর যখন শ্বশুর বাড়িতে যাবি,
তাও
শাশুড়ি বানাবে তুই খাবি? এই দেখুন বলছে শাশুড়ি বানাবে আর আমি খাবো। এরকম আমরাও ভাবতাম, বুঝেছিস? লাস্টে দেখলাম ভুল, বুঝেছেন? এরকম সবাই ভাবে, কিন্তু সে নিজেকেই রেঁধে বেড়ে খেতে হয়। এই দেখুন না, পুজো হয়ে গেল, টকাটক মুখে পুড়ে নিচ্ছে হুম নকুন দানাগুলোকে, দেখতে পেরেছেন কি কাণ্ড করছে? আজ সত্যিই শরীরটা একদম ভালো লাগছে না। চান টান করে এসে ভাত বসিয়ে এসে শুয়ে পড়েছি।
সব বলে তো, সব বলে আমি কি করছি না করছি,
হ্যাঁ, দূর, রাতে ঘুম হচ্ছে না কেন কি জানি, দুদিন তিন দিন ধরে রাতে ঘুম হচ্ছে না একদম।
আমি কি করছি না করছি।
ঠিক ঘুমিয়ে পড়ছি সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম, আবার দুটোর সময় ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম ধরছে না, আর শরীর একদম চলছে না আজকে। আর সত্যিই শরীরটা খুব খারাপ লাগছে। ভাত হচ্ছে, আমি এসে শুয়ে পড়েছি।
তোকে নিয়ে
আমি এরকম কোনোদিনই করি না। আর দেখেছেন, করবেও না কিছু না, আবার বক বক গজ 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 করছে পুজো করতে করতে। যাই বন্ধুরা, আবার ভাতটা হয়ে গেছে নাকি দেখে আসি। এই দেখুন না, গজগজ করছে, করবেও না, গজগজানি গজগজ করে যাচ্ছে। টাটা বন্ধুরা।